নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলুর ভাজা তৈরি করে দেখাবো। তো এখানে আমার চারটে মাঝারি সাইজের আলু আছে। তো আলুটার খোসা ছাড়িয়ে এইভাবে একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো আলুটাকে কেটে আধ ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঝুড়ির মধ্যে ঢেলে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে এবার হলুদ মাখিয়ে নিয়েছি। তো এদিকে আমার রয়েছে চিনে বাদাম ও কারি পাতা। তো এবার আমি চলে যাব রান্নায়। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি চিনে বাদামগুলো দিয়ে বাদামগুলো ভেজে তুলে নেব। তো আমি চিনে বাদামগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে যেহেতু অনেকটাই আলু রয়েছে, তো একসাথে সবটা দেবো না, অর্ধেক অর্ধেক করে দিয়ে ভেজে নেব। তো এখানে আমি অর্ধেক আলু দিয়ে দিয়েছি। তো আমি এখানে কোনো ঢাকনা দেবো না। তো এটাকে নাড়াচাড়া করে একদম মচমচে করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার আলুটা মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে তুলে নেব। এবার বাকি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইগুলোকেও ঠিক আগের মতো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত আলু এইভাবে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে কারি পাতাগুলো দিয়ে মচমচে করে ভেজে নেব। তো কারি পাতাগুলো এইভাবে মচমচে করে ভেজে নিয়েছি। এবার এটিকেও তুলে নেব। তো এখানে আলু, বাদাম ও কারি পাতা সব একসাথে ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়ে রেখে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব অল্প লঙ্কার গুঁড়ো, আর দেব বিট নুন। তো স্বাদ মতো বিট নুন দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর খুব সুন্দর খেতেও হয়েছে ঝুরি আলুর ভাজাটি। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার রেসিপি যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।